লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর।
So hey hello guys, তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের আমার সাথে কিন্তু মা আছে ব্লগে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর আজকের যেতে চলেছি আমি হচ্ছে ভাইয়ের বাড়ির দিকে। আর প্রথমে যাই আমরা, তো গিয়ে সবই দেখতে পারবে, আমার একটা বন্ধু মিট করবে ওখানে। তো হেভি মজা হতে চলেছে। তো দেন চলো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ফার্স্ট টাইম মানে অনেকদিন পর আবার বড় vlog দিচ্ছি, মিনি vlog দেখো তোমরা এতদিন। তো আজকে একটু বড় vlog দিতে চলেছি। আমার ভাইয়ের রিকোয়েস্টটা বললো যে আসছিস যখন, তো হ্যাঁ, কিছু vlog করা যাক। তো আমি বললাম তোমাদের সাথে শেয়ার করি সেটা। তো আজকে কিন্তু মা আছে, দেখতে পাচ্ছ সাইডে, ঠিক আছে। আর আমি ব্ল্যাক পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আমরা তিনজনেই ব্ল্যাক পরবো, আর একজন বন্ধু আসছে, তো সেও পরবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, টিকিটটা কেটে নি, ট্রেন আসছে সামনে, চলো। দুর্গানগর শিয়ালদা ট্রেন কোথায় আছে? 3:12। টিকিট কমপ্লিট নেওয়া, দেন এবার উঠি, চলো। না ওটা না।
A few moments later.
So guys এসে গেছি, সামনে দেখতে পাচ্ছেন ক্ষুদিরাম কিন্তু রেডি,
কোথায় রেডি?
মানে আমাদের সাথে এখন আছে, ঠিক আছে। এবার আরেকটা আমাদের বন্ধুরাও যাবে, তো সে মিট করবে আমাদের সাথে, তারপরে দেন যাবে। তাকে হয়তো ভিডিওতে নাও নিতে পারি, ঠিক আছে।
আর এই ব্লগটা বেশি লং হবে না, ঠিক আছে, অল্পের মধ্যে হবে। তো
4 মিনিটের হবে, একটু সময় দাও, ভিডিওটা ইন্টারেস্টিং হবে।
রেডি হয়ে আবার আসছি, ঠিক আছে, বাকিটা পরে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো রেডি হোক। আর আমরা তিনজনেই কিন্তু ব্ল্যাক পরবো আজকে, হ্যাঁ ভাই মা বা চলো চলো দেখাচ্ছি। সো ফাইনালি গাইস আমাদের বন্ধু চলে এসেছে। বন্ধু হচ্ছে আমার মার সাথে কথা বলতে বলতে আসছে, আর আমরা দুজন কিন্তু যাচ্ছি এখান থেকে।
একদম
আর এখন আমাদের কপালটা দেখো, আমরা যখনই ভিডিও বানাতে বেরাই, আর বর্তমান এটা হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে, আর বৃষ্টিটাও সেই টাইমেই নামা পড়েছে। তো এবার বন্ধু একটু রেগে গেছিলো একটু।
ভাই, এবার তো অডিয়েন্স পুরো বোর হয়ে যাবে ভাই, আমাদের ফ্যামিলি মেম্বার আমরা দুজন ছাড়া কোনো ভিডিওতে নেই, সে লং হোক বা মিনি, ঠিক আছে, এই এক মাস ধরে এই একই হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না না আছে, আটজন আছে, সে অপোজিটে আছে, ঠিক আছে। এখন খেপে রয়েছে তো, তো তাকে দেখাতে পারছি না।
অপোজিট একদম ক্যামেরাতে আসবে না, ঠিক আছে, আমরা লেট, প্রচুর লেট।
তবে হ্যাঁ তোমাদের একটা ভালো জায়গা দেখাচ্ছি, আমরা বলবো না এখন ভিডিওটা, তাহলে তোমরা স্কিপ করে বেরিয়ে যাবে। তো দেন এখন বলবো না আমরা, তো তোমরা দেখো ভিডিওটা, প্রচন্ড মজা হতে যাবে।
কন্টিনিউ করো, পুরো কন্টিনিউ করো, ভিডিও দেখো, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম,
আর ভিডিও লং হচ্ছে না, ঠিক আছে, 4-5 মিনিট লেন্থ, ঠিক আছে।
হ্যাঁ 4-5 মিনিট, তোমাদের কাছে 4-5 মিনিট চাইছি। জিএফ কে তো সময় দাও, 1 ঘন্টা 2 ঘন্টা একটু দিয়েই দেখো না আমাদের এই ভিডিওতে কিরম লাগে। চলো চলো চলো।
দেখা হচ্ছে মেলা।
তো আমরা মেলায় চলে এসেছি।
একদম
দেন মেলা দেখতে পাচ্ছ, দেখো
রোটেট কর, এই জায়গাটা দেখা।
ওয়েট দেখাই, দেখো দেখতে পাচ্ছ সেই ছোটবেলার স্মৃতি। এগুলো না ছড়ে যেতামই না ছোটবেলায়, ঠিক আছে। যতবারই এসছি আমরা, যতবারই এসছি মানে এগুলো চাই চাই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বাচ্চাটা যাচ্ছে কত খুশি। তখন আমাদের কাছে এটাই BMW, এটাই কাওয়াসাকি, এটাই হায়াবুসা, ঠিক আছে।
একদম একদম।
আর এখন হচ্ছে আমাদের চাহিদাগুলো অন্য টাইপ অফ, যা ছোট থেকে বড় হয় যা যা তো চাহিদা পাল্টায় স্বাভাবিক। তো আমাদের যে দুজন এসেছিলো তাদেরকে পাঠিয়ে দিয়েছি অন্য স্লটে, মানে তারা কানের দুল ফুল দেখছে, ঠিক আছে। তো গেস করে নাও, ঠিক আছে, যাই।
অডিও যাচ্ছে, ক্লিয়ার যাচ্ছে, যা আওয়াজ হচ্ছে।
হ্যাঁ অডিও যাচ্ছে, অডিও যাচ্ছে, যাবে না কেন অডিও। আর এখানে বিভিন্ন কিন্তু এ হতে পারে।
আর অডিও যদি,
দেখো ভাই বৃষ্টিটা ভিডিও করছি।
আর তাছাড়া অডিওতে যদি কোনো নয়েজ আসে, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে, কারণ এই মাইক চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর বড় ভিডিও দিচ্ছে অবভিয়াসলি। তো এখন কি বলতো মেন হচ্ছে ব্যাপার, আমরা বড় ভিডিও বেশি বানাই না, ঠিক আছে।
একদম একদম একদম।
তো বেশিরভাগই বানাই হচ্ছে শর্ট ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু দেখাই, বকলাম অনেক বেশি। তো তোমাদের অ্যাকচুয়ালি একটু সিনেমাটিক গুলো দেখাই, ঠিক আছে, মেলায় কি কি আছে না আছে। ওকে চলো। আমি একটা কাকুর দোকান দেখতে দেখতে পেয়ে গেছি, কাকুর ব্যবহার খুব ভালো। কাকু কত দাম একদম বলে দাও, কত দাম?
কোন জিনিসের বলো?
না না সব রকম কত হাজার?
এখানে 5,000 টাকা থেকে শুরু আছে, 3.5 লাখ টাকা অবধি আছে।
5,000 থেকে শুরু আছে,
3.5 লাখ টাকা অবধি আছে।
বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো?
এখানে কানের দুলেরগুলো আছে।
ওই দেখো দেখো দেখো। আচ্ছা মেলাটা কতদিন অবধি আছে?
মেলাদা 18 দিনের আছে, সোজা রথ থেকে শুরু করে 18 দিন আছে।
তো কাকুর দোকানে অনেক রকম কালেকশন আছে, ঠিক আছে। তো তোমরা চাইলে আসে দেখতে পারো। এই বাটারফ্লাই বলো, লাইক যা বলো সব রকম কিন্তু কানের দুল আছে, আমি দেখলাম ভালো লাগলো তাই দাঁড়ালাম। তো ব্যবহারও কাকুর ভালো। তো আমি একটা দেখছিলাম ওখানে কানের দুলগুলো দেখছিলাম। তো তোমাদের যাদের গার্লফ্রেন্ড আছে যাই হোক যাই হোক, তোমরা এসে নিতে পারো, বেটার বেটার কোয়ালিটি আছে এখানে। তো আমি দেখছিলাম এখানে, তো দেখতে থাকো, আরো মেলার যাবতীয় জিনিস দেখাবো, ঠিক আছে। তো গাইজ একটা কাণ্ড হয়ে গেছে আমাদের সাথে। তো বাড়ি যাওয়ার জন্য কটা মিষ্টি নিয়েছিলাম আমি, তো আসার পথে একেবারে নিয়ে রেখেছিলাম। তো কেচ্ছাটা হয়েছে কি, পেছন ভিজে গেছে পুরো রসে। আমি তো এতক্ষণ বুঝিনি, তো মা ব্যাগ থেকে পুরো পেছনে প্যান্ট ফ্যান্ট পুরো ভিজে 12টা বেজে গেছে।
পেছন ভেজে নি, মানে ব্যাগটা ভিজে গেছে।
মা ধরলো বলে, না হলে বুঝতেও পারতাম না। গেছে পুরো মিষ্টির হাফ রস মনে হয় আমার এই প্যান্টই নিয়ে যাচ্ছে, আর বাকিটা আমার ব্যাগ নিয়ে নিচ্ছে, অসুবিধা নেই। আর যাই হোক, ভিডিওটা এতটা যা যা দেখলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর কত রিস্ক নিয়ে ব্লগ করতে হয়, ঠিক আছে?
একদম জানি ভিডিওটা খুব শর্ট হয়ে গেছে, ঠিক আছে, যাই হোক ম্যানেজ করে নিও।
ঠিক আছে, ঠিক আছে।
তো প্রায় এক মাস ধরে মনে হয় মিনি ব্লগ দিয়ে দিচ্ছে, তো আমি নিজে বললাম যে আজ একটু মানে একটু বড় একটা ভিডিও বানা, তাও বেশি লেন্থ হয়নি, 4-5 মিনিট। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে?
হ্যাঁ, 4-5 মিনিটের হয়েছে অবভিয়াসলি।
তখন তোমরা ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে সাপোর্ট করতে থাকো।
হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? এই যে মা আছে, মাকেও দেখিয়ে দিই ব্লগে। মা কি হাসি, মা প্রথমবার ব্লগে এলো আমার, অলরেডি আসে না বেসিক্যালি।
একদম একদম,
তো ঠিক আছে, যাই হোক, আর বাড়াবো না কথা,
তো এইভাবে সাপোর্ট করো, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
বাই।